স্বৈরাচার পালালে আর ফিরে আসতে পারে না, জামায়াত নেতা ডক্টর খলিলুর রহমান। বিস্তারিত তথ্যচিত্রে Mohammad Asifuzzaman Asif, senior staff reporter. Bangladesh Jamaate ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও ঢাকা উত্তর অঞ্চলের ভারপ্রাপ্ত পরিচালক ডক্টর খলিলুর রহমান মাদানী বলেছেন, ইতিহাস সাক্ষী, কোনো স্বৈরাচার যদি পালিয়ে যায়, সে আর কখনো ফিরে আসতে পারে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার ক্রসফায়ারের নামে মানুষ হত্যা করেছে, নাটক সাজিয়ে দেশের বিভিন্ন প্রান্তে নির্দোষ মানুষকে হত্যা করা হয়েছে। শনিবার বিকেলে সাভারের পার্বতীনগর এলাকার মামুন কমিউনিটি সেন্টারে ঢাকা জেলা জামায়াত আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা জামায়াতের আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসাইন। আরও বক্তব্য রাখেন নায়েবে আমির শাহিনুর ইসলাম, জেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আফজাল হোসাইন, সহকারী সেক্রেটারি মাওলানা এবিএম কামাল হোসাইন, মাওলানা শাহাদাত হোসাইন, রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার, প্রচার ও মিডিয়া সেক্রেটারি আসাদুজ্জামান জিম, কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ তৌহিদ হোসেন, অধ্যক্ষ মোহাম্মদ লুৎফর রহমান, ইমদাদুল হক ও সাভার পৌর আমির আজিজুর রহমান প্রমুখ।
والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। সঞ্চালক ঢাকা উনিশ সংসদীয় আসনের।
অবিচল থাকবেন। এই সমস্ত মর্দে মুজাহিদ মুমিনদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা মুমিন যারা, মুত্তাকি যারা, লিকাইলা ইয়াফরাহু বিমা আসাবাহুম লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, হারানোর বেদনায় পেরেশানি হবে না আমাদের এই ভাই বোনেরা। ওয়ালা তাফরাহু বিমা আসাবাকুম, যা পেয়েছেন, যে সম্মান পেয়েছেন, ইজ্জত পেয়েছেন, গনিমত পেয়েছেন, অফিস পেয়েছেন, পজিশন পেয়েছেন, চাকরি ফেরত পেয়েছেন, এগুলো নিয়ে আনন্দ করে অহংকার করার কোনো সুযোগ ইমানদারদের নেই। আমার ভাই হারিয়েছি, মা হারিয়েছি, বোন হারিয়েছি, ছেলে হারিয়েছি। দশ এগারো বছরের ক্লাস সেভেনের বাচ্চা যখন ঘেরে তার মা বাবা লুকিয়ে রেখে এসেছে, ঘের থেকে ধরে নিয়ে ক্রস ফায়ার দিয়ে যখন পানিতে ভাসিয়ে দিয়েছে, সারা পৃথিবী হা করে গেছে। কিভাবে হলো সাতক্ষীরা সেই ক্লাস সেভেনের ছেলেকে ঘের থেকে তুমুল পিছনের রাস্তা দিয়ে পালিয়ে চলে যাবে আল্লাহর রহমান। অতএব পালানোর কোন শক্তি বিশ্বের ইতিহাসে আর কোনদিন ফেরত।
আসেনি। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে নিয়ে আর যেন কেউ খেলা করতে না পারে, এদেশের আলেম ওলামা পীর মশাইদেরকে আর কেউ ডান্ডে বেরিয়ে পড়ার সুযোগ না পায়, ইসলামপন্থীদেরকে মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করার চক্রান্ত করার সুযোগ না পায়, রাষ্ট্রীয় অপরাধ, রাষ্ট্রীয় সন্ত্রাস, জেল জুলুম দিয়ে মানুষকে জিম্মি করতে না পারে এবং মানুষের মানুষকে পার্থক্য সৃষ্টি করে দুর্নীতিমুক্ত সৃষ্টি করতে না পারে, দুর্নীতিমুক্ত, অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত, স্বৈরাচার মুক্ত, মাদক মুক্ত আদর্শ মানবিক সমাজ বিনির্মাণে আমাদের শহীদ কাফেলার ভাই বোনেরা, ছাত্র ছাত্রীরা অনন্ত প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমাদের ছাত্র ছাত্রীরা জুলাই আগস্টের সেই গণ আন্দোলনের মুখে যেভাবে স্বৈরাচারকে we want justice, আল্লাহ নির্দেশ ই ই হুয়া আকরাবু লিত্তাকওয়া, জাস্টিস কায়েম করো, কোরআনের এই আয়াতকে বাস্তবায়নের জন্য ছাত্র ছাত্রীরা যেভাবে পাশে নেমেছিল, আমাদেরকে সামনের যে কোনো প্রয়োজনে, যে কোনো নির্বাচনে আদর্শ সমাজ বিনির্মাণে, মানবিক সমাজ সমাজ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।